আসসালামু আলাইকুম। আমার সামনে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 830 G5। এই ল্যাপটপটিতে একটি সমস্যা হচ্ছে, ল্যাপটপটি যখন পাওয়ার অন করা হয় একটি এরর মেসেজ শো করে, System is booting in manufacturing programming mode, এই মেসেজটি শো করে। তারপরে আরও একটা মেসেজ শো করে, যে দেখতে পাচ্ছেন
Factory host based MAC address, একটা মেসেজ দেয়। নিচে লেখা আছে স্পেস টু কন্টিনিউ, তাহলে আবার উইন্ডোজে চলে যাবে। আর যদি ওয়াই ক্লিক করি তাহলে আমি এখানে কাজ করতে পারবো। তো আমি কিবোর্ড থেকে ওয়াই প্রেস করছি, ওয়াই প্রেস করলাম। কীভাবে সমাধান করতে হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই এরর মেসেজটির সমাধান করার জন্য আমার বায়োসে ঢুকে অ্যাডভান্সে যাব। যে অ্যাডভান্সে আসলাম, নিচে দেখবেন লেখা আছে ম্যাক অ্যাড্রেস পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। দেখুন এখানে ডিসেবল লেখা আছে, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে ডিসেবল লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে সিস্টেম অ্যাড্রেস, তাহলে এটার ম্যাক অ্যাড্রেস কি আপনি দেখতে পারবেন। এখানে আমার ক্লিক করতে হবে এখানেও। হ্যাঁ, এটা ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে B48686 B4 B6 8682 0F 08। এই হচ্ছে এটির ম্যাক অ্যাড্রেস। আমি এটাকে নোট করে নিয়েছি এখানে, এই যে লিখে নিয়েছি আমি, ঠিক আছে। এখন আমি এটাতে আবার এটা বসিয়ে দিব। তাহলে আমি এখানে ক্লিক করব, 08 দিয়ে দিলাম। আমি এন্টার ক্লিক করি কিবোর্ড থেকে, হয়ে গেল। সিস্টেম অ্যাড্রেস এখানে হয়ে গেছে। এখন আমি এখান থেকে F10 click করব কিবোর্ড থেকে।
F10 click করার পর আমার কাছে সেভ চাচ্ছে, আমি কি সেভ করবো কিনা। আমি সেভ চেঞ্জেস ইয়েস ক্লিক করব। এখন পিসিটি রিস্টার্ট নিয়েছে। রিস্টার্ট নিয়ে আসতে একটু সময় লাগবে, একটু সময় দিতে হবে। চলে এসেছে। এখনও কিন্তু সেই এরর মেসেজটি শো করছে, System is booting in manufacturing, যে মেসেজটি শো করছে এখনও সেটা দিচ্ছে। এই যে এখন আর দিবে না। এখানে আমার কাছে বলেছে আমি এতক্ষণ যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো কি সেফ রাখতে চাই নাকি আমি রাখতে চাই না, নাকি এক্সিট করতে চাই। আমি ইয়েস ক্লিক করবো এখান থেকে। ইয়েস ক্লিক করার সাথে সাথে আমার ইনফরমেশনগুলো বায়োসে সেভ হয়ে যাবে। এখন আবার স্টার্ট নিচ্ছে, এখানে সময় নিতে পারে, আপনারা ধৈর্য ধরবেন। যদি কারো BIOS আপডেট প্রয়োজন হয় তাহলে আপডেট নিবে এখান থেকে, চার্জার লাগানো থাকতে হবে, তাহলে আপডেট নিয়ে নেবে। একটু যদি সময় লাগে, 1 থেকে 2 মিনিট সময় যদি নেয়, আপনারা কোনো কিছু চাপাচাপি করবেন না, চার্জার খুলবেন না, কিবোর্ডে চাপ দেবেন না, চলে আসবে। দেখুন কোনো নোটিফিকেশন কিন্তু শো করেনি আমার এখানে। এখন থেকে প্রতিবার এইভাবে এটা অন হয়ে যাবে, কোনো এরর নোটিফিকেশন শো করবে না।
এভাবে আপনারা নিজেরা চাইলে করতে পারেন, যদি আপনারা করতে না পারেন আমাদের কাছে নিয়ে আসতে পারেন। খুব সহজেই এই সমস্যাগুলোর সমাধান আমরা করতে পারি খুব অল্প সময়ে। আমার উইন্ডোজটি ওপেন হচ্ছে, এই যে ওপেন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।